উৎপাদন বেশি হলে এবার ভুট্টার দর কমেনি, এতে খুশি চাষিরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, দেশে এবার ভুট্টার গড় ফলন হয়েছে লক্ষ্যমাত্রার চেয়েও বেশি। হেক্টর প্রতি গড় ফলন হয়েছে 8 থেকে 10 মেট্রিক টন।
এবার ভুট্টার বাম্পার ফলন হয়েছে। অন্যান্য ফসলের তুলনায় ভুট্টা চাষে খরচ কম ও বাজার চাহিদা বেশি থাকায় এ ফসল চাষে চাষিদের আগ্রহ বেড়েছে। পাশাপাশি দরও পাওয়া যাচ্ছে ভালো। দেশে এবার অন্তত ৪.৫ লাখ হেক্টর জমিতে ভুট্টা চাষ হয়েছে, যা গত বছরের চেয়ে প্রায় ১ লাখ হেক্টর বেশি।
গতবার মনে করেন 360-70 টাকা বাজার ছিল, এবার কিন্তু 460, 70, 80 টাকা বাজার।
গতবারের চেয়ে এবার ফলন ভালো হয়েছে, মনে মনে 100 টাকা বেড়ে গেছে।
গতবারের থেকে এবার আমি লাভবান হয়েছি, ভুট্টার ফলনও বেশি, 250 মণ ভুট্টা হয়েছে 5 বিঘা এবার আমার।
কৃষি বিভাগ বলছে, এবার হেক্টর প্রতি গড় ফলন ৭.৬৫ মেট্রিক টন নির্ধারণ করা হলেও ফলন হয়েছে ৮.৩ মেট্রিক টন।
পোলট্রি ফিড এগুলো তৈরির প্রচুর কারখানা আছে যেখানে ভুট্টার প্রয়োজন হচ্ছে এবং ভুট্টা অন্যান্য জায়গাতে প্রচুর ব্যবহৃত হচ্ছে। ইতিমধ্যেই যে ভুট্টা কর্তন করেছি সেখানে আমরা হেক্টর প্রতি ৮.৫ মেট্রিক টন হারে উৎপাদন পেয়েছি, যেটা আমাদের জাতীয় গড় উৎপাদনের চেয়েও বেশি।
উত্তরাঞ্চলে অনেক এলাকাতেই চাষিরা এখন ধানের পরিবর্তে ভুট্টা চাষ করছে, কারণ এ ফসল বিক্রিতেও বিড়ম্বনা কম। Hasibur Rahman Bilu, Independent News, Bogura.